আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিছুদিন আগে ক্যাপকাটের আমরা একটা ভিডিও এডিটিং সম্পর্কে প্রথম একটা কোর্স দিয়েছিলাম, প্রথম পর্ব দিয়েছিলাম। আজকে আপনাদের কাছে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। সো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল ভিডিও। সো বেশি কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে ফোকাস করি ইনশাআল্লাহ। তো তার আগে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন ইনশাআল্লাহ। শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোনের যে ক্যাপকাট অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি যারা নতুন ইউজার আমার ভিডিওতে চলে আসছেন নতুন দর্শক হিসাবে, তাদেরকে বলবো যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে এবং প্লে লিস্ট থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবং যাদের ক্যাপকাট অ্যাপসটি নাই তারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, তারপরে ক্যাপকাট অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। এখানে আসার পরে এই যে উপরে যে নিউ প্রজেক্ট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আমাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে অর্থাৎ যে ভিডিওটা আপনি এডিটিং করবেন, সো যদি একটি ভিডিও এডিটিং করেন তাহলে এখান থেকে একটা ভিডিওর উপরে ক্লিক করবেন, আর যদি কয়েকটা ভিডিও একসাথে এডিটিং করতে চান তাহলে এভাবে ভিডিওর উপরে ক্লিক করবেন, দেখবেন যে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তবে এখানে আরও একটা কথা রয়েছে যে ভিডিওর মধ্যে যদি আপনি কোনো ফটো অ্যাডজাস্ট করতে চান তাহলে কিন্তু এই যে ফটো নামের একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনের গ্যালারিতে যত ফটো রয়েছে সব ফটো কিন্তু এখানে শো করবে। সো আমি বর্তমানে ভিডিও এডিটিং করতে চাচ্ছি, এই ভিডিও অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি যে কয়টা ভিডিও একসাথে এডিটিং করবেন সে কয়টা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে অ্যাড অপশন রয়েছে, অ্যাড অপশন একটা ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে সর্বপ্রথম আমাদের কাজ রয়েছে একটু বামের দিকে টান দেওয়ার পরে এই যে অ্যাসপেক্ট রেশিও নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করার পরে আমরা বরাবরের মতন যেভাবে আমাদের ভিডিও রেশিও করা লাগে সেভাবে আমরা করে নেব। টিকটক সাইজ হলে টিকটক সাইজ, অথবা ইউটিউবের জন্য লং ভিডিওর সাইজ হলে এখান থেকে 16:9 আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা 9:16 এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপরে নিচে টিকমার্ক রয়েছে, এখানে টিকমার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের প্রথম পর্বে যা যা ছিল সেখান থেকে আমরা এখন দ্বিতীয় পর্বে চলে আসলাম। দ্বিতীয় পর্বে আসার পর সর্বপ্রথম আপনার কাজ হলো এই ভিডিওর মধ্যে যেই যেই স্থানগুলি যতটুক ভিডিওর পার্টের মধ্যে যা যা আপনার প্রয়োজন নাই সেগুলি আপনার এখান থেকে ডিলিট করে নেবেন। তারপর প্রথম পর্বে দেখাই দিছিলাম যে ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপরে যে স্প্লিট রয়েছে এটা আপনারা সবাই দেখেছেন প্রথম পার্টে। এখন দ্বিতীয় পার্টের আমাদের কাজ শুরু হচ্ছে। দ্বিতীয় পার্টে আমরা এই যে টেক্সট অপশন রয়েছে, টেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে স্টিকার রয়েছে, আমরা এই যে অ্যাড টেক্সট, এখান থেকে কিভাবে টেক্সট বসাতে হয় সেগুলি দেখাইছিলাম। তারপরে যে ফন্ট, স্টাইল, ইফেক্ট, অ্যানিমেশন, এগুলি সব কিছু দেখাইছি। তারপরে এখন আমাদের কাজ হলো এখন এখান থেকে এই যে স্টিকারের থেকে আমরা শুরু করলাম। এই যে স্টিকার অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওর মধ্যে যেমন একটা স্টিকার আপনি ব্যবহার করতে চাচ্ছেন, সেরকমের আপনি এখান থেকে যেমন স্টিকার আপনি ব্যবহার করতে চান, যেমন কথার কথা আপনার ভিডিওটা একটা মিউজিক নিয়ে একটা ভিডিও তৈরি করেছেন, ঠিক আছে। এখন ওই মিউজিকের উপরে আপনি যদি এই রকমের যদি ব্যাকগ্রাউন্ড আপনারা ইউজ করেন তাহলে আপনার ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। যেমন দেখাই, যেমন এই যে একটা মিউজিকের যে একটা রয়েছে, স্টিকার রয়েছে, এটা আমি এখানে ইউজ করলাম। ইউজ করার পরে দেখবেন যে একেবারে পুরো ভিডিওর মতো এটা কাজ করতেছে। জাস্ট একটু ওয়েট করেন। এই যে দেখেন, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
পৃথিবী আমার,
তারপরে এটা আপনারা একটু বড় করে নেবেন। এই যে একটা ক্রপ অপশন রয়েছে, এখানে ধরে তারপর আপনারা এইভাবে টান দেবেন, নিচের দিকে টান দেবেন, দেখবেন যে বড় হয়ে যাবে। তারপরে নিচের দিকে যদি আনেন, ভিডিওর সাথে যদি আপনি সিলেক্ট করে দেন, তারপরে যদি আপনি ভিডিওটা প্লে করেন,
পৃথিবী আমার।
ঠিক আছে। তারপরে এই যে টিক মার্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা যদি বড় করতে চান তাহলে এই যে মাথার এখানে আপনি আঙ্গুল দিয়ে ধরে এখান দিয়ে আপনি ডান দিকে টান দেবেন, ডান দিকে এভাবে টান দেবেন, দেখবেন যে বড় হয়ে যাবে। এই যে বড় হয়ে গেছে, ঠিক আছে, দেখবেন যে বড় হয়ে যাবে। আপনার ভিডিওটা যতটুকু ততটুকু আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। আর যদি এটা পছন্দ না হয় তাহলে এটার উপরে ক্লিক করা রয়েছে, আর যদি ক্লিক করা না থাকে তাহলে এভাবে এরকম দেখাবে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এই যে ডিলিট অপশন রয়েছে নিচে, এই ডিলিট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে দেখবেন যে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে ব্যাগে আসলাম। আপনারা স্টিকার আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা স্টিকার ব্যবহার করতে পারেন। তারপরে প্রথম পর্বে আরও একটা জিনিস রয়েছিল, যেমন এই যে লেখাগুলি, আমি কিছু লেখা এটার উপরে আমি অ্যাড করেছিলাম। তো অ্যাড করার পরে এই লেখাটা যেমন দেখাই, দেখতে থাকেন আপনারা, যেমন এই যে ফন্ট ব্যবহার করলাম, ব্যবহার করার পরে টিকমার্কে ক্লিক করলাম। এই যে ফন্ট আমি যে ব্যবহার করেছিলাম প্রথম পর্বে কিন্তু এরকমের উপরেই ছিল। এখন এটা কিন্তু এই ধরে চাপ দিয়ে ধরে কিন্তু আপনি নিচে অথবা একেবারে উপরে অথবা সাইডে পাশে যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা সেট করে দিতে পারেন। এটা আপনার নিজের পছন্দ অনুযায়ী যেখানে মনে চায় সেখানে আপনি এটা অ্যাড করে দিতে পারেন। অথবা এই যে ক্রপ অপশন রয়েছে, ক্রপ অপশন ধরে আপনি ছোটো করতে পারবেন অথবা বড় করতে পারবেন অথবা ঘুরে দিতে পারবেন এভাবে, ঠিক আছে। যেরকম মনে চায় সেরকম আপনার ভিডিওর মধ্যে আপনি সেট করে নিতে পারবেন। এটা প্রথম পর্বে আমি দেখাইনি, এখন দেখিয়ে দিলাম যে এভাবে আপনার সেট করে নিতে পারেন। আর যদি পছন্দ না হয় তাহলে এই যে বাম দিকে টান দেওয়ার পরে নিচ দিয়ে তারপর ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। সো তারপরে আমরা এই যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে সব কিছু কিন্তু আমরা প্রথম পর্বে দেখাইনি, প্রত্যেকটা জায়গা থেকে এভাবে প্রত্যেকটা স্থান থেকে একটা দুইটা করে দেখাইছিলাম। তো এখান থেকে একেবারে শুরু থেকে দেখা যাক। এই যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে সর্বপ্রথমেই দেখেন যে স্প্লিট রয়েছে, স্প্লিট তো দেখাইলাম যে যেগুলি আমাদের প্রয়োজন নাই সেখানে এসে আমরা যদি এই ভিডিওর সেখানে এসে তারপর যদি স্প্লিটে ক্লিক করি তাহলে অবশ্যই ভিডিওটা দুইটা পার্ট হয়ে যাবে। তো কিভাবে কি ডিলিট করতে এটা প্রথম পার্টে রয়েছে। এখন স্পিডের দিকে যাই। এই যে যদি স্পিডে যদি আমি একটা ক্লিক করি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে এই যে নর্মাল রয়েছে, এই নর্মাল অপশনে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনার যে ভিডিওটা রয়েছে, এখন আপনারা চাচ্ছেন যে এই ভিডিওটা একটু স্পিড বেশি বাড়ায় দিতে। যেমন দেখা যায় ভিডিওটা স্লো অপশনে রয়েছে, এখন ভিডিওটা বেশি একটা ভালো দেখাচ্ছে না, যদি একটু স্পিড বাড়িয়ে দেই তাহলে কথার একটা ল্যাঙ্গুয়েজটা একটু স্পিড থাকবে, কথার যে তাপমাত্রাটা রয়েছে এটা একটু তাড়াতাড়ি বলা হবে, ভিডিওর সাথে যা কিছু চলমান রয়েছে সেটাও একটু স্পিড বাড়বে, তাহলে ভিডিওটা একটু সুন্দর লাগবে। তো সেক্ষেত্রে যদি স্পিড বাড়াতে চান তাহলে এই যে দেখেন ছোটো একটা বলের মতন অপশন, এটা এই ডানের দিকে টান দেবেন এদিকে, এই যে গুণ দেওয়া আছে, এই প্রথম এই যে 1, এখানে প্রথম এক গুণ দেওয়া থাকবে, তারপরে যে 2 গুণ, 5 গুণ, 10 গুণ, 100 গুণ, এতখানি লাগে না, জাস্ট একে এখানে অর্ধেক পর্যন্ত আনলেই দেখবেন যে একটা ভিডিওর স্পিড অনেকটা বেড়ে যায়। অথবা আপনি যতটুকু পরিমাণ বাড়াতে চান সেটা আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনি এখান থেকে স্পিড বাড়াবেন। সেজন্য আপনি ডান দিকে টান দেবেন, এভাবে ডান দিকে টান দেবেন। আর যদি ডান দিকে টান দেওয়ার পরে ছেড়ে দেবেন, স্পিড বেড়ে যাবে। আর যদি আপনি চান যে আপনার ভিডিওটা যেই কোয়ালিটিতে আছে সেখান থেকে ভিডিওটা অনেক স্পিড হয়ে গেছে, এখন ভিডিওটা আরেকটু স্লো করতে চাচ্ছি, তাহলে এই যে বল অপশনটা রয়েছে এটা আপনি বামের দিকে টান দেবেন, এদিকে টান দেবেন, ঠিক আছে? এই যে আমি দেখাই দিচ্ছি, এইদিকে টান দেবেন, এদিকে যদি টান দেন তাহলে আপনার ভিডিওটা স্লো হয়ে যাবে। তো এইভাবে আপনি এখান থেকে স্পিড বাড়াতে পারেন, কমাতে পারেন। তারপরে এই যে আবার দেখেন এই যে স্মুথ স্লো মোশন রয়েছে, এখানে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন বেটার কোয়ালিটি, বেটার কোয়ালিটিতে ক্লিক করার পরে তারপরে এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করলে দেখবেন যে আপনার ভিডিওটা আপনার যে স্পিড যেটা বাড়াইছেন, তারপর আপনি কমাইছেন, স্লো করছেন, সেটার কোয়ালিটিটা একটু সুন্দর হয়ে যাবে। এখানে যে কার্ভ অপশন রয়েছে, এখানে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এগুলি আপাতত আপনাদেরকে দেখাই দিচ্ছি না, যদি এগুলি আপনারা করতে চান প্রথম প্রথম তাহলে দেখা যায় ভিডিও নষ্ট করে ফেলবেন, ঠিক আছে, ভিডিওর স্পিড নষ্ট করে ফেলবেন। তারপরেও যেহেতু এখানে আসি, এখানে যেমন এই যে স্পিডগুলি রয়েছে, যে মন্টেজ রয়েছে, তারপরে হিরো, বুলেট, এগুলি যেমন এইটার ভিতরে যদি আপনি ক্লিক করেন,
পৃথিবী আমার।
দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই যে অপশনটা দেখেন, এই যে প্রথম আপনার সোলো, সোলোর পরে হঠাৎ করে স্পিড বেড়ে যাবে, তারপর আবার একটু সোলো স্পিড, ঠিক আছে। এগুলোর কাজ হচ্ছে এরকমের, যেখানে আপনি যদি আসেন, আসার পরে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি এগুলি দেখে বুঝতে পারবেন যে কিভাবে এগুলি ব্যবহার করতে হয়। যে এক একটা ভিতরে ক্লিক করে আপনি দেখেন, যে এখান থেকে চেক করে নেবেন, দেখেন কি পরিমাণে স্পিড বেড়ে গিয়েছে, তারপরে স্লো মোশন। এই যে দেখেন নিচের অপশনটা দেখেন, আমি দেখাইতেছি। এগুলি দেখা যায় বেশিরভাগ আর যারা লং ভিডিও তৈরি করে, লং ভিডিওর ক্ষেত্রে দেখা যায় কিছু স্টেপের পরে দেখা যায় কিছু কিছু স্টেপ দেখা যায় তারা স্পিড বাড়িয়ে দেয়, তারপর আবার স্লো মোশন, আবার স্পিড বাড়িয়ে দেয়, আবার স্লো মোশন। এগুলি বড় বড় লং ভিডিওর ক্ষেত্রে কাজে লাগে, আমাদের শর্ট ভিডিওতে এগুলি বেশি একটা প্রয়োজন পড়ে না। সো তারপরে যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ব্যাগে আসবেন। আসার পরে এই যে অ্যানিমেশন রয়েছে, দেখেন এই যে অ্যানিমেশন, অ্যানিমেশনে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার ভিডিওটা আপনার কাছে কিভাবে শো করবে দর্শকের কাছে, সেই অ্যানিমেশনগুলি এখানে দেওয়া আছে। যেমন আমি একটা ব্যবহার করে দেখাই, যদি আমি এটার উপরে ক্লিক করি, এই যে অ্যানিমেশনের উপরে যদি ক্লিক করি, তাহলে দেখবেন আমার ভিডিওর কোয়ালিটিটা কত সুন্দর হয়ে যায়। দেখেন
পৃথিবী আমার,
কত সুন্দর হয়ে গেছে। এটা একটা অ্যানিমেশন ব্যবহার করলাম। অথবা যদি নিচে আরও অনেক অ্যানিমেশন রয়েছে, সাথে সাথে এই যে ইন রয়েছে, আউট রয়েছে, কম্বো রয়েছে, ঠিক আছে। এগুলি যদি মনে করেন আপনারা ব্যবহার করেন প্রত্যেকটা ভিডিওতে, তাহলে দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর হয়ে যাবে। সো দেখেন, এই যে দেখেন, তারপরে এখন এইটা যে আমাদের কাছে কত তাড়াতাড়ি চলে আসছে।
পৃথিবী আমার,
যদি আরও স্লো করে আনতে চান তাহলে যে দেখেন নিচে দেখেন, এই যে এইটা ধরে টান দিয়ে আপনি ডান দিকে আনবেন, এই যে ডান দিকে আনবেন, তাহলে দেখবেন এটা কয় সেকেন্ড থাকবে। এই যে দেখেন
পৃথিবী আমার আসল ঠিকানা।
এটা কয় সেকেন্ড থাকবে সেটা এখান থেকে আপনি নির্ণয় করতে পারবেন সেকেন্ডের মাধ্যমে। আর যদি পছন্দ না হয় তাহলে এই যে নান অপশন রয়েছে NONE, এটার উপরে যদি একটা ক্লিক করেন তাহলে আপনি যেটা ব্যবহার করেছিলেন সেটা এখান থেকে কেটে যাবে। আবার আউট রয়েছে, এই আউটেও যদি আপনি ক্লিক করেন এখানে অনেক সুন্দর সুন্দর এখান থেকে আপনারা এই যে অ্যানিমেশনগুলি ব্যবহার করতে পারবেন। ভিডিওর মধ্যে এই অ্যানিমেশনগুলি সেট হয়ে যাবে। তারপর দেখবেন এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি এখান থেকে শতে শতে অ্যানিমেশন আপনারা পাবেন, যেটা যেরকমের ইচ্ছা সেটা সেরকমের আপনারা এখান থেকে ব্যবহার করবেন। দেখেন আবার এই যে কম্বো রয়েছে, কম্বোতে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এই যে অ্যানিমেশনগুলি রয়েছে।
পৃথিবী
এই যে দেখেন, আর যদি পছন্দ না হয়, আর যদি অ্যানিমেশন পছন্দ না হয় তাহলে যে নান অপশন রয়েছে এখানে ক্লিক করবেন।
আসল ঠিকানা।
ক্লিক করার পর যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। আর যেই অ্যানিমেশনটা আপনি ব্যবহার করবেন সেটা ব্যবহার করার পরে তারপরে আবার ওই যে টিক মার্কে ক্লিক করবেন, আপনার ভিডিওর সাথে ওই অ্যানিমেশনটা অ্যাড হয়ে যাবে। তারপরে যে ইফেক্ট অপশন রয়েছে ইফেক্ট অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে বডি ইফেক্ট, তারপরে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টটা যদি একটা ক্লিক করি, ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনি অ্যানিমেশনের থেকেও বেশি আপনি ইফেক্ট এখানে পাবেন, যে এখানে শতে শতে ইফেক্ট। এই যে দেখেন trending, pro, open and closing, তারপর নাইট ক্লাব, দেখেন এই যে লেন্স, এখানে শতে শতে পাবেন, ঠিক আছে। এটার উপরে যদি ক্লিক করেন, যে কোনো একটার উপরে ক্লিক করেন, ক্লিক করার পরেই দেখবেন যে অ্যানিমেশন চলে আসছে। যে গ্যালারি ক্লিক করলাম, অ্যানিমেশন চলে আসছে। এই যে ক্লিক করলাম, ডেকোর ক্লিক করলাম, স্ক্রিন ক্লিক করলাম, দেখবেন যে আপনি ইফেক্ট দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণে ইফেক্ট এখানে রয়েছে। আবার সেই দিক থেকে আবার এখানে এই যে ট্রেন্ডিং, এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে এইটা, ঠিক আছে। এগুলি বর্তমানে ট্রেন্ডিংয়ে, এগুলি সব থেকে মানুষ বেশি ইউজ করে। যেমন এটার উপরে যদি আমি একটা ক্লিক করি তাহলে দেখবেন যে আমার ভিডিওর যে ইফেক্টটা কত সুন্দর কোয়ালিটি হয়ে গেছে।
পৃথিবী আমার,
অথবা এইটা ব্যবহার করলাম, এই যে দেখেন এইটা ব্যবহার করলাম, এটার উপরে ক্লিক করি, এই যে দেখেন।
পৃথিবী আমার
আর যদি পছন্দ না হয় তাহলে যে নান অপশন রয়েছে,
আসল ঠিকানা।
পছন্দ না হলে যে নান অপশন রয়েছে নান অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখা যায় এখান থেকে চলে যাবে। তারপরে ওই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন আমি এখান থেকে একটা ব্যবহার করলাম, ইফেক্ট ব্যবহার করলাম। ইফেক্ট ব্যবহার করার পরে তারপরে যে পাশে দেখেন এই যে ইনহ্যান্স ভয়েস একটা অপশন রয়েছে,
তৈলি।
এই যে ইনহ্যান্স ভয়েস একটা অপশন রয়েছে, এটার উপরে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে অর্থাৎ আপনার ভিডিওর আশেপাশে যে নয়েজগুলি রয়েছে সেই নয়েজ রিমুভ করার জন্য এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে পার্সেন্টেজ ওঠা শুরু হয়ে গেছে। এই যে দেখেন পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ 100 পর্যন্ত আসার পরে তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করে দেবেন।
পৃথিবী আমার
তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করে দিবেন।
আসল ঠিকানা।
আপনার ভিডিওর মধ্যে যে আলাদা আলাদা যে নয়েজগুলি রয়েছে সেই নয়েজগুলি এখান থেকে রিমুভ হয়ে যাবে।
আমি কিন্তু এই ভিডিওর মধ্যে সবথেকে বেশি আমাদের যেগুলি প্রয়োজন পড়ে সেগুলি কিন্তু দেখাইতেছি, ঠিক আছে। তারপর আবার এই যে রিমুভ অপশন রয়েছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার উপরে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এই যে অটো রিমুভাল রয়েছে, এটার উপরে যদি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আমার ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা অবশ্যই এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি সেটা না চান তাহলে আবার এই যে রিস্টোর রয়েছে এটার উপরে আবার একটা ক্লিক করবেন, এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড চলে আসছে, আবার টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই যে দেখেন এই যে কোরমা নামের একটা অপশন রয়েছে, এই কোরমা নামের অপশনটা আসার পরে ক্লিক করার পরে যে দেখেন এখানে একটা গোল একটা চিহ্ন আসছে। আপনার ভিডিওর মধ্যে আপনি চাচ্ছেন যে কোনো একটা কিছু ব্যাকগ্রাউন্ড এখানে ইউজ করতে ভিডিওর মধ্যে, যেমন আমরা ভিডিওর মধ্যে যেমন ওই যে সাবস্ক্রাইব, ফলো বাটন এগুলো যেমন ইউজ করি না, ইউজ করার পরে কিন্তু দেখা যায় ওইটার পিছনে কিন্তু একটা গ্রিন স্ক্রিন একটা থাকে, গ্রিন স্ক্রিন থাকে, ঠিক আছে। তো সেটা আমরা রিমুভ করি কিভাবে, যে এই যে গোল অপশনটা রয়েছে এইটা ওইটার উপরে ধরে এভাবে টান দিই, ঠিক আছে। এই যে টান দিই, দেখেন আমার এই ভিডিওটার পিছনে দেখেন কালো হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে যদি টান দিই, টান দিলে দেখা যায় ওই যে সাবস্ক্রাইব ফলো বাটন এটার পিছনে যে গ্রিন স্ক্রিনটা থাকে সেটা চলে যায়, শুধু সাবস্ক্রাইব করুন ফলো করুন সেই অপশনটা থেকে যায় এখানে। আর যদি এটা না করতে চান তাহলে যে রিসেট রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে আগের মতন হয়ে যাবে। তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের কাজ শেষ। তারপরে আবার এদিকে আসবেন, আসার পরে আপনার ভিডিওর যে ভলিউম রয়েছে সে ভলিউম, এই যে ভলিউম অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভলিউমটা অবশ্যই 1000 প্লাস করে দিবেন।
পৃথিবী আমার।
তারপরে এই যে টিক মার্ক রয়েছে, এই যে নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই যে দেখেন এই যে ট্রান্সফর্ম, এখানে এই যে অপশনটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে রোটেট, রোটেট তো অবশ্যই বোঝেন যে ভিডিও উল্টো করে ঘোরানো। তারপরে যে মিরর অপশন রয়েছে, একটা ভিডিও ডাবল হয়ে যাবে। আর এই যে রিসাইজ অপশন রয়েছে এটার উপরে যদি একটা ক্লিক করি, ক্লিক করার পরে দেখা যায় আপনার ভিডিওটা বেশি বড় হয়ে গেছে অথবা কিছু আংশিক জিনিস আপনি রাখতে চাচ্ছেন না, সেখান থেকে সাইজটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এই যে দেখেন এই যে কোনাকুনি দেওয়া আছে, আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ব্যাগে চলে আসবেন। আসার পরে এখানে যে অ্যাডজাস্ট রয়েছে, দেখেন এই যে অ্যাডজাস্টে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে অপশনগুলি দেখতেছেন, এই যে এগুলি দেখতেছেন, এগুলি মূলত আপনার ভিডিওর মধ্যে দেখা যায় এই যে কালার রয়েছে, এই কালারগুলি চেঞ্জ করে একটা সুন্দর একটা আকর্ষণ তৈরি করতে পারবে এই অ্যাডজাস্টে। কীরকমের আকর্ষণ তৈরি করবে, যেমন এই যে ব্রাইটনেস রয়েছে, এই যে ব্রাইটনেসে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আলো বাড়ালাম কমালাম, এভাবে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ভিডিও অনুযায়ী আপনি এখান থেকে কালারগুলি সেট করে নেবেন, যে কীরকমের কালারগুলি সেট করা যায়। যে কন্ট্রাস্টে ক্লিক করলাম, তারপর দেখেন এই যে সো এভাবে আপনার ভিডিওর মধ্যে কালারগুলি আপনারা সেট করে নেবেন, যে কীরকমের কালার দিলে ভিডিওটার কোয়ালিটি সুন্দর হবে সেটা আপনারা অবশ্যই ভালো বুঝবেন। এখানে আসার পরে এই প্রত্যেকটা অপশনে ক্লিক করে আপনারা কালারগুলি সেট করে দেবেন। তারপর টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এই যে দেখেন এই যে ফিল্টার রয়েছে, এই যে দেখেন এখানে ফিল্টার অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি জাস্ট অ্যাডজাস্ট আপনি ব্যবহার করলেন না, আগে যে অ্যাডজাস্টটা দেখালাম এই যে অ্যাডজাস্ট, এটা আপনি ব্যবহার করলেন না, কিন্তু ফিল্টার ব্যবহার করবেন। ফিল্টার ব্যবহার করলে দেখা যায় আপনার ভিডিও যে কালারটা রয়েছে, এই ফিল্টার ব্যবহার করার পরে দেখবেন যে আপনার ভিডিওর যে কালার রয়েছে এটা চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে এবং অনেক সুন্দর হয়ে যাবে। তো যে কোনো একটা ফিল্টার আমি ব্যবহার করি আপনাদেরকে দেখাই। ভালো কোনো ফিল্টার পাচ্ছি না, একটু ওয়েট করেন। আচ্ছা, জাস্ট আমি একটা ফিল্টার ব্যবহার করি, দেখি কেমন দেখায়। এই যে ফিল্টার ব্যবহার করলাম, আবার এই ফিল্টার ব্যবহার করার পরে যে দেখেন এই যে একটা অপশন রয়েছে, এই অপশনটাতে আপনি বামের দিকে যদি টান দেন তাহলে ফিল্টারটা মাইনাস হবে, আর যদি ডানের দিকে টান দেন তাহলে ফিল্টার প্লাস হবে। সো আপনি যদি ফিল্টারের কালার সম্পূর্ণ রাখতে চান তাহলে 100 করতে পারেন, অথবা যতটুকু রাখতে চান এখান থেকে আপনি বামে ডানে টান দিয়ে আপনি সিলেক্ট করে সৌন্দর্য বাড়িয়ে নেবেন। তারপর যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ওভারলি রয়েছে, এই যে ওভারলি রয়েছে, এখন এই ওভারলিতে ক্লিক করলে আমাদের হবে কি, যেমন দেখা যায় এই ভিডিওর উপরে আমি একটা কিছু অ্যাড করতে চাচ্ছি, যেমন সহজে বুঝিয়ে দেই, যদি আমি ওভারলিতে ক্লিক করি, ওভারলিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন আমার যে ফোনের যে গ্যালারি রয়েছে আমার ফোনের গ্যালারিতে নিয়ে আসছে। এখন আমার ভিডিওর মধ্যে ভিডিওর উপরে যদি আমি অন্য কোনো যদি ভিডিও আমি অ্যাড করতে চাই তাহলে এখান থেকে যে ভিডিওটা আমি সিলেক্ট করে নিব সেই ভিডিওটা কিন্তু ওখানে শো করবে। যেমন আমি সহজে আমি দেখিয়ে দিই, যেমন এইটার উপরে আমি একটা ক্লিক করলাম, তারপর নিচে অ্যাড রয়েছে, অ্যাডে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে আমার ভিডিওর উপরে সেট হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার ভিডিওর উপরে কিন্তু সেট হয়ে গিয়েছে। যেমন আমরা আমাদের ভিডিওর উপরে কিন্তু আমরা সাবস্ক্রাইব, ফলো বাটন এগুলি আমরা ব্যবহার করি, ঠিক আছে? এগুলি আমরা এই ভিডিওর উপরে ব্যবহার করি, এভাবে ছোট বড় করে নেই। তারপর ওই যে রিমুভ দেখাইলাম, রিমুভ এভাবে রিমুভ করতে হয়। তারপর যদি পছন্দ না হয় তাহলে আবার এই যে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে ক্লিক করলে সাথে সাথে এটা এখান থেকে চলে যাবে। তারপরে যে ইফেক্ট তো অবশ্যই দেখাইলাম। ক্যাপশনের কথাও সম্ভবত প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমাদের বর্তমানে ক্যাপশনের প্রয়োজন নাই। আর এই যে অ্যাসপেক্ট রেশিও, এটা তো দেখাইলামই যে আমাদের ভিডিও যে রেশিও কোন সাইজ নিয়ে আমরা ভিডিও তৈরি করব। ফিল্টার অবশ্যই দেখাইছি, অ্যাডজাস্ট তো দেখাইলাম, তারপর স্টিকার এটাও দেখাইছি। আর এই যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই যে কালার এখান থেকে সেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার ভিডিও, আমার ভিডিওর পিছনে যদি আমি আলাদাভাবে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করি তাহলে এখান থেকে আপনি কালার সেট করে নিতে পারেন। যে কালার সিলেক্ট করবেন সেই কালার আপনার ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে শো করবে। আর যদি ইমেজ ইউজ করতে চান তাহলে যে ইমেজ অপশন রয়েছে, ইমেজে ক্লিক করার পরে যে দেখেন এখানে অনেক ইমেজ রয়েছে, অনেক সুন্দর সুন্দর ইমেজ রয়েছে, সেই ইমেজগুলো আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। অথবা এই যে প্লাস অপশন রয়েছে, প্লাস অপশনে ক্লিক করার পরে আপনার ফোনে যে গ্যালারি রয়েছে গ্যালারিতে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখান থেকেও যদি চান যে আপনার ভিডিওর পিছনে একটা ইমেজ দিয়ে দেবেন ব্যাকগ্রাউন্ড হিসেবে, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্লার আমাদের করার প্রয়োজন নাই আপাতত, আমাদের কাছে এরকমের এটা থাকবে অবশ্যই। সো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল, আবার সামনের পর্ব নিয়ে আসবে ইনশাল্লাহ। আজকে এখানেই সমাপ্ত করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি তৃতীয় পার্ট অবশ্যই চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ যে তৃতীয় পার্ট চাই, তৃতীয় পার্টে আরও ভালো কিছু দেখানো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।